আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি ওবরকাতু। সুপ্রিয় দর্শকবৃন্দ, স্ক্রিনে যে ঘাসটি দেখতেছেন এটি স্মার্ট নেপিয়ার ইন্দোনেশিয়ান হাইব্রিড ঘাস। এটি মূলত আপনার গরু, ছাগল কিংবা ভেড়া, মহিষ, গারল, আপনারা চাইলে আপনার যে কোনো গবাদি পশুর জন্য এই ঘাসটি চাষ করতে পারেন। দর্শক, এই ঘাসটি যেরকম আপনার পুষ্টিগুণ ভরপুর, সেরকম কিন্তু এটি ফলনও প্রচুর পরিমাণে জমিতে হয়। আপনারা হয়তো অনেকেই বলে থাকবে যে এই গাছটি খাটো হওয়ার কারণে ফলন কম হয়। বিষয়টা আসলে পুরোপুরি তথ্যটি সঠিক নয়। তার কারণ হলো আপনার জারা কিংবা পাকচন বা লাল পাকচন ঘাসে এক একটি ঝাড়ে আপনার 20 থেকে 30টি চারা হয় সর্বোচ্চ। কিন্তু ইন্দোনেশিয়ান স্মার্ট নেপিয়ার এই হাইব্রিড গাছটিতে এক একটি জারে আপনার 100 থেকে 150টির মতো করে চারা উঠে থাকে। যদিও পাকচন কিংবা লাল পাকচন যারা ওইসব ঘাস অনেক লম্বা হয়, কিন্তু স্মার্ট নেপিয়ারটি লম্বা হয় না। দর্শক, যদি ক্লিয়ার করে করে বলি তাহলে আমি বলবো যে জারা ঘাস কিন্তু আপনার 10 থেকে 12 ফিটের মতো লম্বা হয়। অন্যদিকে স্মার্ট নেপিয়ার কিন্তু আপনার 5 থেকে 6 ফিট লম্বা হয় সর্বোচ্চ, এর বেশি কিন্তু হয় না। সেক্ষেত্রে দেখা যায় অন্যান্য ঘাসের তুলনায় এই গাছটি কিন্তু অর্ধেক লম্বা হয়। কিন্তু ওই জারা কিংবা পাকচন বা লাল পাকচনে একটি জারে যদি 30টি চারা হয়, স্মার্ট নেপিয়ারে একটি গাছে কিন্তু আপনার 100 থেকে 150টির মতো চারা হয়ে যায়। দর্শক, সেটি যদি আপনি মিটারে মাপ দেন ঘাস কেটে, তাহলে আসলে হিসাবটা ক্লিয়ারলি বুঝতে পারবেন যে আসলে এটি জারে এক একটি জারে অনেক বেশি ঘাস হওয়ার কারণে কিন্তু এটি অন্যান্য ঘাসের থেকে ফলন জমিতে কম হয় না, মূলত ফলন কিন্তু বেশি হয়ে থাকে। তো দর্শক, আমরা শুধু স্মার্ট নেপিয়ার ঘাসের কথাই বলছি না, যে কোনো ঘাসের কাটিং যদি আপনার প্রয়োজন হয় তাহলে আমাদের কাছে সব ধরনের ঘাসের কাটিং বর্তমানে রয়েছে। প্রায় 8 থেকে 9 জাতের কাটিং আমাদের কাছে রয়েছে। আপনি যে কোনো ঘাসের কাটিং সংগ্রহ করতে চাইলে আমাদের স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করতে পারেন, অথবা যে কোনো পরামর্শের জন্য আপনারা আমাদের স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করতে পারেন। তো দর্শক, আজকে এখানে শেষ করলাম। সকলকে অসংখ্য ধন্যবাদ।